হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা দুপুর পর থেকে শুরু করলাম। এই যে নাতাশা নওরিন বসে রয়েছে।
কাঁচামরিচ, তেল, লতা, মেলা দিন পরে লতা আনছে। আর এই যে দেখো জাদুর বাক্স বাড়িতে, জাদুর বাক্স। হ্যাঁ, দারচিনি কত বড় বড় দেখছো, ভালো কটা হলুদের ফাঁকি, সজের ফাঁকি, মরিচের ফাঁকি, আর এই হলো জিরে। জিরে, হলুদ সব পুড়ে গেছে। মরিচের ফাঁকিটা কি, সজের ফাঁকি, হলুদের ফাঁকি, গোটা কুতুরি খাল ধরছে দেখছো। খাওয়াবি না তো একটা যদি জাল ধরা হারে ধরো, এখন নাও, খাই দেখো, একটা নাও নিয়ে, একটা দিস নি। কাঁচামরিচ, লতা, তেলের বোতল। যাও, ওমর ডাকতেছে না তো, নরিন ডাকে তোমারে। লতা রান্না করবো, লতা রান্না করবো আজকে কি দিয়ে? শুটকি মাছ দিয়া। হুম, স্টপ করো। এই যে লতা কাটতেছে, লতা কাইটা রেখে দিমু, কালকে রান্না করবো। এখন কাইটা রেখে এখন কোনো কাজ নাই, কাইটা রেখে দিলে কালকে রান্না করা তাড়াতাড়ি, ওটা লাগবো না। এখন কাইটা কাইটা থুয়ে দিমু, হয়েছে পরে আবার। এই যে আমার লতা কাটা শেষ হয়েছে, লতা দিয়ে কাইটা রাখলাম। অনেক গরম ধরছে, তখন যাবে এটি লতা বইবে কাটছি। লতা কাটতে কিন্তু অনেক দেরি হয়, সহজে হয় না। এই যে এটি ফেলাই দিলাম, এটি কালা কালা, এই যে ভালো না বেশি। তো এইভাবে।
থাক, ফালাই দিলাম। গোসল করি নাই, গোসল করবো না তো গোসল করবো না। এই যে লতা কাট রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।